নিজ জীবনে কিভাবে পরমত সহিষ্ণুতা অনুশীলন করব তার একটি ভাবনা লিখে শ্রেণী শিক্ষকের নিকট জমা দাও। সমাধান। প্রতিবেদনের শিরোনাম নিজ জীবনে পরমত সহিষ্ণুতার চর্চা। প্রতিবেদকের নাম পারুল রায়, শ্রেণী অষ্টম, রোল নম্বর ৩। প্রতিবেদনের তারিখ ১৫/১১/২০২৪। নিজ জীবনে পরমত সহিষ্ণুতার চর্চা। সমাজে বিভিন্ন শ্রেণী, পেশা ও ধর্মের অনুসারী ব্যক্তির মতো প্রকাশের স্বাধীনতা এবং অন্যের মতামতের প্রতি শ্রদ্ধা ও সহনশীলতা প্রদর্শনকে পরমত সহিষ্ণুতা বলে। আরও সহজ কথায় বললে, যে ব্যক্তি কথায়, কাজে, আচার আচরণে কোনরূপ রাগান্বিত বা উত্তেজিত না হয়ে ধৈর্য ও সংযম পালন করে, কর্তব্য পালনের চেষ্টা করে, তিনি পরমত সহিষ্ণু ব্যক্তি। ঈশ্বরের সন্তুষ্টির উদ্দেশ্যেই মানুষকে শান্তিপূর্ণ সমঝোতা ও সহিষ্ণুতার পথ গ্রহণ করতে হয়।